আজ একত্রিশে ডিসেম্বর বুধবার। দেখে নিন আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। মমতাজি, আপনাকে জিজ্ঞেস করছি, সাংবাদিক বৈঠক থেকে হাটে হাড়ি ভাঙলেন অমিত শাহ। বিজেপিতে যোগদানের জল্পনা বাড়িয়ে মোদির দরবারে অধীর চৌধুরী। প্রয়াত খালেদা জিয়া, দীর্ঘ রোগ ভোগের পর মৃত্যু বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর, বয়স হয়েছিল আশি। বঙ্গ রাজনীতিতে মহাপ্রলয়ের ইঙ্গিত, অমিত শাহের পা রাখতেই দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে কি বন্ধ হবে লক্ষ্মীর ভাণ্ডার? জল্পনার অবসান ঘটালেন অমিত শাহ। ভারত ছাড়ছেন হাই কমিশনার রিয়াজ, তলব করল ইউনূস সরকার। নতুন বছরের প্রথম দিনেই বন্ধ হয়ে যাবে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, আপনিও নেই তো সেই তালিকায়। দুই লক্ষ বর্গফুটের মন্দির, নকশা করা খিলানে হাজার আট স্তম্ভ, দুর্গা অঙ্গনের নির্মাণ কেমন চলছে রূপ বর্ণনা মুখ্যমন্ত্রীর। ফের কনভয় দুর্ঘটনা, গুরুতর আহত মা ও শিশু, শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর। নামাজ পড়ার জায়গা নেই, তহা সিদ্দিকীর দাবি, মমতা ভুল করছেন। কতদূর পর্যন্ত মেট্রো চলবে ভেবেছিলেন মমতা, শুনলে অবাক হবেন আপনিও। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে আর চিন্তা নেই, এই উপায়ে সহজেই নাম তুলুন, এক ঝলক। কাঁপছে কলকাতা থেকে জেলা, রেকর্ড পতন তাপমাত্রায়, কতদিন চলবে এই হাড় কাঁপানো ঠান্ডা? এবার শুনে নেব বিস্তারিত। এই রাজ্যের বিজেপি নেতারা বারবার করে দাবি করেছেন যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ হচ্ছে, আর এই অনুপ্রবেশের জন্য দায়ী তৃণমূল সরকার। কারণ সীমান্তে বেড়া দেওয়ার জন্য যে জায়গা প্রয়োজন সেখানে চূড়ান্ত অসহযোগিতা করা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকার বারবার করে বলা সত্ত্বেও রাজ্য এক্ষেত্রে সহযোগিতা করছে না, যার ফলে সীমান্ত দিয়ে অবাধে অনুপ্রবেশ হচ্ছে। আর আজ সেই কথাই শোনা গেল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায়। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকে রীতিমতো সাংবাদিক বৈঠক থেকে প্রশ্ন করে লজ্জায় ফেলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই রাজ্যের বুকে সবথেকে অন্যতম বড় সমস্যাগুলির মধ্যে রয়েছে অনুপ্রবেশের সমস্যা। তৃণমূল নেতাদের এই বিষয়ে প্রশ্ন করলেই তারা সীমান্ত দেখভাল করে বিএসএফ বলে কেন্দ্রীয় সরকারের ঘাড়ে দায় চাপায়। কিন্তু পাল্টা যুক্তি দিয়ে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যে সীমান্তে বেড়া দেওয়ার জন্য যে সহযোগিতার প্রয়োজন তা করেনি রাজ্য সরকার। তারা ভুল পথে অনুপ্রবেশ যাতে পশ্চিমবঙ্গে হয় এবং তারা যাতে সেই অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে তার চেষ্টা করছে বলে সোচ্চার হন বিজেপি নেতারা। আর আজ সেই কথা তুলে ধরেই প্রকাশ্য সাংবাদিক বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্নবাণে বিদ্ধ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন কলকাতায় বদলের কথা বলছেন, ঠিক সেই সময় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের জন্য ইতিমধ্যেই দল গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক বিরোধী দলগুলি। এমন আবহের মধ্যে নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে অধীর রঞ্জনের বৈঠকের খবর রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। জল্পনা, তবে কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগ দিচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী? আর দলে তার যোগদান বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য বড় তুরুপের তাস হতে পারে। তবে অন্দরের খবর, দুদিন আগেই দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে বিভিন্ন রাজ্য বাংলাদেশি বলে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার সমস্যা নিয়ে কংগ্রেসকে সরব হতে হবে বলেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। খালেদার কিডনির সমস্যা অনেক পুরনো। গত নভেম্বর শ্বাসকষ্টের কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরীক্ষার পর ফুসফুসে সংক্রমণ এবং নিউমোনিয়া ধরা পড়ে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রয়াত হলেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বয়স হয়েছিল তিরাশি। অশীতিপর বিএনপির নেত্রীর শারীরিক পরিস্থিতি গত কয়েকদিন ধরেই সংকটজনক ছিল। রাজধানী ঢাকার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। খালেদার কিডনির সমস্যা অনেক পুরনো। গত তেইশে নভেম্বর শ্বাসকষ্টের কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরীক্ষার পর ফুসফুসে সংক্রমণ এবং নিউমোনিয়া ধরা পড়ে। সূত্রের খবর, বয়সজনিত কারণে পরিস্থিতি অনেক জটিল হয়ে উঠেছিল, কারণ তার শরীরে আগে থেকেই একাধিক সমস্যা ছিল। একটির চিকিৎসা করতে গেলে অন্য রোগের উপর তার বিরূপ প্রভাব পড়ছিল। কিডনির কার্যকারিতাও অনেকটা কমে গিয়েছিল খালেদার। ফলে টানা চার দিন তার ডায়ালিসিস করাতে হয়। শুক্রবার পর্যন্ত খালেদা কোনো কথাই বলেননি। শনিবার অবস্থার সামান্য উন্নতি হয়েছিল। শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে যেমন বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিলেন হাসিনা, তেমনি খালেদার পরিচিত ছিল জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে। স্বামীর মৃত্যুর পর অবশ্য নিজেই নিজের পরিচিতি তৈরি করেছিলেন খালেদা। হাল ধরেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম মহিলা হিসেবে প্রধানমন্ত্রী হন খালেদা। দু দফায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা। প্রথমবার উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত, দ্বিতীয় এবং শেষবার দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত। নারী শিক্ষার প্রসারে খালেদা সরকারের ভূমিকার কথা স্বীকার করে থাকেন অনেকেই। তবে তার আমলে দুর্নীতির অভিযোগ উঠেছে। দু হাজার আঠারোটি স্বেচ্ছাসেবী সংস্থায় দুর্নীতির অভিযোগে সতেরো বছরের কারাদণ্ড হয় খালেদার। সেই সময় থেকেই একাধিকবার অসুস্থ হয়ে পড়তে থাকেন তিনি। চলতি বছরের গোড়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এবারও তেমন পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু বিএনপি নেত্রীর শারীরিক পরিস্থিতি স্থিতিশীল না থাকায় সে ঝুঁকি নেওয়া যায়নি।
পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। এই আবহে সোমবার বিজেপি নেতা দিলীপ ঘোষ এক বিস্ফোরক মন্তব্য করে দাবি করেছেন, রাজ্যের মানুষ এবার বড়সড় পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আগামী নির্বাচন বাংলার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মনে করছেন তিনি। একই সঙ্গে রাজ্যে বিজেপির শক্ত অবস্থানের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন ঘোষ। দিলীপ ঘোষের মতে, অমিত শাহের ধারাবাহিক সফর এবং কর্মীদের পাশে দাঁড়ানোর মানসিকতাই আজ বাংলায় বিজেপিকে এক অপরাজেয় শক্তিতে পরিণত করেছে। তিনি বলেন, যখনই বাংলার কর্মীরা বিপদে পড়েছেন বা মনোবল হারিয়েছেন, অমিত শাহ নিজে এসে হাল ধরেছেন। তার সুযোগ্য নেতৃত্বেই কর্মীরা আজ লড়ার শক্তি পাচ্ছেন। এবার নির্বাচন ঘোষণা হতেই তিনি ফের ময়দানে নেমেছেন কর্মীদের চাঙ্গা করতে। শাহের তিন দিনের মেগা কর্মসূচি ও রুদ্ধদ্বার বৈঠক দলীয় সূত্রে খবর, মঙ্গলবার তিরিশে ডিসেম্বর সকালেই একটি হাই ভোল্টেজ সাংবাদিক বৈঠক করবেন অমিত শাহ। এরপরই শুরু হবে আসল খেলা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রূপরেখা বা রোডম্যাপ তৈরি করতে রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসবেন তিনি। দিনভর সাংগঠনিক সভার পর রাতে কলকাতার আরএসএস নেতৃত্বের সঙ্গেও তার একটি গুরুত্বপূর্ণ কোঅর্ডিনেশন বৈঠক হওয়ার কথা রয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনকল্যাণমূলক প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে বলে শাসক দল তৃণমূল যে প্রচার চালাচ্ছে তা সম্পূর্ণ নস্যাৎ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি স্পষ্ট আশ্বাস দিয়েছেন যে রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে কোনো প্রকল্প বন্ধ হবে না, বরং সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাবে। শাহের মতে, এটি বিরোধীদের ছড়ানো একটি ভুল ধারণা এবং বিজেপির রেকর্ডই প্রমাণ করে যে তারা জনহিতকর কাজ চালিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী প্রকল্পের কড়া সমালোচনা করে অমিত শাহ আয়ুষ্মান ভারত প্রকল্পের শ্রেষ্ঠত্ব তুলে ধরেন। তিনি প্রশ্ন তোলেন, বাংলার মানুষ কি ভিন্ন রাজ্যে গিয়ে স্বাস্থ্যসাথীর সুবিধা পাবেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, অন্যান্য রাজ্যের আয়ুষ্মান ভারতের মাধ্যমে পাঁচ লক্ষ টাকার বীমা কভারেজের পাশাপাশি অতিরিক্ত আর্থিক সুবিধাও দেওয়া হয়, যা পশ্চিমবঙ্গে অনুপস্থিত। রাজ্যের বর্তমান প্রকল্পকে আরও শক্তিশালী করার লক্ষ্যেই কাজ করবে বিজেপি সরকার। ভারত ও বাংলাদেশের বর্তমান কূটনৈতিক টানাপোড়েনের আবহে নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে জরুরি ভিত্তিতে তলব করেছে ইউনূস সরকার। ভারতের বিভিন্ন প্রান্তে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভের জেরে দুই দেশের সম্পর্কে অস্থিরতা তৈরি হয়েছে। উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার উদ্দেশ্যেই সোমবার বিদেশ মন্ত্রক তাকে সমন পাঠায়, যার পর দ্রুত তিনি ঢাকা পৌঁছান। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতে ভারতীয় মহলে তীব্র প্রতিক্রিয়ার মাঝেই এই পদক্ষেপ কূটনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম ডেইলি প্রথম আলো এই খবরের সত্যতা নিশ্চিত করেছে। মূলত বর্তমান সংকটপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কের প্রেক্ষাপটে পরবর্তী করণীয় নির্ধারণ করতেই হাই কমিশনকে ঢাকা তলব করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংক দেশের ব্যাংকিং পরিষেবায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে, যা সারা দেশের লক্ষ লক্ষ ব্যাংক অ্যাকাউন্টকে প্রভাবিত করবে। এই পরিবর্তনগুলির ফলে কিছু অ্যাকাউন্ট বন্ধও হয়ে যেতে পারে। এই কারণেই অ্যাকাউন্টধারীদের জন্য নতুন নিয়মগুলো বোঝা এবং কোনো সমস্যা এড়াতে সময় মতো পদক্ষেপ নেওয়া জরুরি। ব্যাংকিং ব্যবস্থাকে আরও নিরাপদ, স্বচ্ছ এবং দক্ষ করে তোলার জন্য আরবিআই নির্দিষ্ট কিছু ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এর উদ্দেশ্য হল ব্যাংক অ্যাকাউন্ট হ্যাকিং সহ বিভিন্ন ধরনের জালিয়াতি কমানো এবং ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থাকে শক্তিশালী করা। এই পদক্ষেপগুলির মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকিং ব্যবস্থায় থাকা ত্রুটিগুলি দূর করতে এবং গ্রাহকদের জন্য উন্নত সুরক্ষা ও পরিষেবা নিশ্চিত করতে চায়। নতুন নির্দেশিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে তিন ধরনের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে। কোন কোন অ্যাকাউন্ট প্রভাবিত হবে এবং কেন, আপনারা যা জানা প্রয়োজন সে সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হলো। ডরম্যান্ট অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে দুই বছর বা তার বেশি সময় ধরে কোনো টাকা জমা বা তোলা হয়নি তাকে ডরম্যান্ট অ্যাকাউন্ট বলা হয়। এই ধরনের অ্যাকাউন্টগুলি সহজেই হ্যাকারদের নিশানা হয়, কারণ এগুলি সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করা যায় না। গ্রাহকদের সুরক্ষা দিতে এবং জালিয়াতি কমাতে আরবিআই সিদ্ধান্ত নিয়েছে যে এই অ্যাকাউন্টগুলি অব্যবহৃত থাকলে বন্ধ করে দেওয়া হতে পারে। ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট হলো সেই সব অ্যাকাউন্ট যেগুলিতে দীর্ঘ সময় ধরে, সাধারণত বারো মাস বা তার বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি। অ্যাকাউন্টগুলি অব্যবহারের ঝুঁকিও বেশি থাকে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী অ্যাকাউন্ট ধারক সময় মতো অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় না করলে এই ধরনের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, যেসব ব্যাংক অ্যাকাউন্টে দীর্ঘ সময় ধরে শূন্য ব্যালেন্স থাকে সেগুলিও বন্ধ করে দেওয়া হতে পারে। বছর তিনেক আগে ইউনেস্কো রাজ্যের দুর্গাপুজোকে আবহমান ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছিল। সোমবার মমতা জানান, ইউনেস্কোর সেই স্বীকৃতিতে সংরক্ষিত রাখতেই দুর্গা অঙ্গন তৈরির কথা ভেবেছেন তিনি। সোমবার নিউ টাউনে দুর্গা অঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত একুশে জুলাইয়ের বার্ষিক সভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার দুর্গা অঙ্গন তৈরির ঘোষণা করেছিলেন। সোমবার নিউ টাউনে তার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন কেমনভাবে করা হয়েছে মন্দিরের পরিকল্পনা, কি কি থাকবে সেখানে। দীঘার জগন্নাথ মন্দিরের মতো এই দুর্গা অঙ্গন নির্মাণেরও দায়িত্ব রয়েছে হিডকো। ইতিমধ্যে দরপত্র ডেকে তা চূড়ান্ত করার প্রক্রিয়াও সম্পন্ন হয়ে গিয়েছে। বিরোধী দলনেতার কনভয়ের বেপরোয়া গতি, গাড়ির ধাক্কায় আহত শিশু ও মহিলা। শুভেন্দু আধিকারিক বিরুদ্ধে এবার এফআইআর দায়ের করা হলো পূর্ব মেদিনীপুরের খেজুরি। ঘটনার তদন্ত করে পুলিশকে আইনানুগ ব্যবস্থা করার আর্জি জানিয়েছেন অভিযোগকারী। রেলগেটে বন্ধ হয়ে গেল স্কুটি, তেড়ে এসে ছাত্রীকে যা তুলে গালাগালি, ধর্মীয় কটূক্তি গেটম্যানে। নিজেকে দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী বলে দাবি করেছেন অভিযোগকারী। এফআইআর এর তিনি জানিয়েছেন, গত ছাব্বিশে ডিসেম্বর দুপুর আনুমানিক বারোটা পনেরো মিনিট নাগাদ আমি সিগন্যালে হেরিয়া সাবিত্রী শঙ্খ ভাণ্ডারের সামনে দাঁড়িয়েছিলাম। এমন সময় শুভেন্দু অধিকারীর কনভয় কাঁথির দিক থেকে তমলুকের দিকে বেরিয়ে যাচ্ছিল। সেই কনভয়ের সব থেকে শেষ একটি কালো গাড়ি যখন হেরিয়া ক্রসিং পার হচ্ছিল, সেই সময় একজন মহিলা তার তিন চার বছরের বাচ্চা ছেলেকে কোলে নিয়ে বোগার দিক থেকে হেঁটে মাধাখালীর দিকে যাচ্ছিল। ওই গাড়িটি বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ওই মহিলাকে সজোরে ধাক্কা মারে। ওই মহিলা ও বাচ্চাটি ছিটকে রাস্তায় উপড়ে পড়ে। মহিলার হাত ও বাচ্চার মাথায় আঘাত লাগে। অভিযোগকারীর দাবি, শুভেন্দু অধিকারীর গাড়ি রাস্তায় সবসময় বেপরোয়াভাবে চলাচল করে। আমরা এলাকার মানুষ সবসময় ভীত স্বতন্ত্র থাকি, কখন জানি আমাদের বড় দুর্ঘটনা ঘটে যায়। তিনি প্রভাবশালী বলে এলাকার কেউ অভিযোগ জানাতে সাহস পায় না। সোমবার নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী জানুয়ারিতেই উত্তরবঙ্গে মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন বলে ঘোষণা করেছেন। ভোটের আগে মন্দির মসজিদ নিয়ে বাংলার রাজনীতিতে চর্চা কম হচ্ছে না। এরই মধ্যে মুখ খুললেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। তার দাবি, মন্দির হোক গির্জা হোক, কিন্তু মসজিদও হোক। শুধু তাই নয়, মন্দির করে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করছেন বলেও দাবি করেছেন পীরজাদা। দুর্গাঙ্গনের শিলান্যাসের পর পীরজাদা তহা সিদ্দিকী বলেন যে আশা নিয়ে হিন্দুদের জন্য মন্দির করে যাচ্ছেন, সেটা সফল হবে না। তার মতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে যাচ্ছিলেন তাতে মন্দির মসজিদ করার তার দরকার ছিল না, কিন্তু হিন্দু ভোট যেগুলো এদিক ওদিক হয়ে গিয়েছে তা বাড়াতে চাইছেন। তহা বলেন, দুর্গাঙ্গন হচ্ছে জগন্নাথ মন্দির হয়েছে, কোনো হিন্দু ভাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মন্দির করতে বলেননি, কিন্তু আমরা সংখ্যালঘুরা মসজিদ চেয়েছিলাম, সেটা কেন হবে না? মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন মন্দির করে হিন্দুদের মন জয় করবেন, যে ভোট তার থেকে চলে গিয়েছে সেগুলো ফিরে আসবে, সেটা মনে হয় ভুল করছেন তিনি। কলকাতা মেট্রো ভারতের সবচেয়ে পুরনো মেট্রো লাইন কলকাতার উত্তর দক্ষিণ করিডোর। এই মুহূর্তে কলকাতায় পাঁচটা মেট্রো লাইন অ্যাক্টিভ, যা সব মিলিয়ে তিয়াত্তর কিলোমিটার কিছু বেশি দূরত্ব কভার করে। এর মধ্যে দীর্ঘতম লাইন হল বত্রিশ দশমিক তেরো কিলোমিটারের উত্তর দক্ষিণ করিডোর। এছাড়াও কলকাতা মেট্রোর আঠাশ দশমিক তিপ্পান্ন কিলোমিটার লাইন এখনও নির্মাণাধীন। এছাড়াও অনুমোদন পেয়েও কাজ শুরু হয়নি একত্রিশ দশমিক চুয়াত্তর কিলোমিটার লাইনের। কিন্তু কলকাতার এত দীর্ঘ মেট্রো লাইনের একাধিক লাইন কিন্তু রেলমন্ত্রী থাকার সময় প্রস্তাব দিয়েছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী। কলকাতার একাধিক মেট্রো লাইনের কাজও শুরু হয় তার আমলেই। নোয়াপাড়া থেকে বিমানবন্দর হয়ে বারাসাত, বরানগর থেকে দক্ষিণেশ্বর ও ব্যারাকপুর, নিউ গড়িয়া থেকে রাজারহাট হয়ে বিমানবন্দর ও জোকা থেকে মাঝেরহাট হয়ে বিবাদীবাগ মেট্রো উল্লেখযোগ্য। কিন্তু এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় এমন কিছু মেট্রো লাইনের প্রস্তাব দিয়েছিলেন যা চালু হলে বদলে যাবে কলকাতা থেকে শহরতলির যোগাযোগ ব্যবস্থা। যেমন, আচ্ছা ধরুন আপনি এসপ্ল্যানেড থেকে মেট্রোয় উঠলেন আর আপনি নামলেন ডায়মন্ড হারবার, ধুলাগড় বা সিঙ্গুরে। কি অবাক হচ্ছেন না? তিনি এই ধরনের মোট সাতটি মেট্রো লাইনের প্রস্তাব দিয়েছিলেন। জোকা থেকে ডায়মন্ড হারবার, বারুইপুর থেকে কবি সুভাষ, হাওড়া ময়দান থেকে ডানকুনি ও সিঙ্গুর হয়ে শ্রীরামপুর, হাওড়া ময়দান থেকে বেলুড়, হাওড়া ময়দান থেকে সাঁতরাগাছি হয়ে ধুলাগড়, জোকা থেকে মহানায়ক উত্তম কুমার ও ব্যারাকপুর থেকে কল্যাণী। আর এই সাতটি মেট্রো লাইন যদি তৈরি হয় তাহলে কিন্তু বদলে যাবে গোটা কলকাতা ও শহরতলির যোগাযোগ ব্যবস্থার মানচিত্র।
রাজ্যের সংশোধিত ভোটার তালিকা থেকে প্রায় আটান্ন লাখ নাম বাদ পড়ার পর নতুন করে নাম অন্তর্ভুক্তির সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন। দু হাজার পঁচিশ সালের নির্বাচনী তালিকায় যাদের নাম নেই বা যারা নতুন ভোটার হতে চান তারা এখন সরাসরি আবেদন করতে পারবেন। এই প্রক্রিয়ার নাম নথিভুক্ত করতে আবেদনকারীকে অনলাইনে ইসিআই এনইটি অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে অথবা স্থানীয় বিএলওর কাছে সশরীরে আবেদনপত্র জমা দিতে হবে। কলকাতায় এক ধাক্কায় সাত দশমিক দুই ডিগ্রি নামল দিনের তাপমাত্রা, যা স্বাভাবিকের চেয়ে অনেকটাই কম। সোমবার শহরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কমে দাঁড়ায় মাত্র চার দশমিক সাত ডিগ্রিতে। ফলে দিনভর সূর্যহীন কলকাতায় হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হয়েছে। বাঁকুড়া ও বর্ধমান সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় পারদ নেমেছে নয় থেকে দশ ডিগ্রির ঘরে। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে তাপমাত্রা পাঁচ দশমিক চার ডিগ্রিতে পৌঁছানোয় এবং ঘন কুয়াশার দাপটে জনজীবন কার্যত স্থবির হয়ে পড়েছে।